যাদের অপকর্মের কারণে এবং যাদের কথা বলার কারণে দেশের মানুষ সবচেয়ে বেশি ক্ষুব্ধ হয়েছে, বিরক্ত হয়েছে, সেই মানুষগুলোকেও আওয়ামী লীগ এখন সামনে এনেছে। তার মানে হচ্ছে আওয়ামী লীগ দেশের মানুষ কি মনে করলো সেটা মূল বিষয় নয়, মূল বিষয়টি হচ্ছে এক নাগারে অনেকে মিলে প্রোপাগান্ডা চালাতে হবে যে দেশের অবস্থা খুব খারাপ, দেশের অর্থনীতির অবস্থা খারাপ, সরকার পারছে না, আওয়ামী লীগের উপরে দমন পীড়ন নিপীড়ন চলছে, পুলিশ হত্যা করা হয়েছে, সাধারণ মানুষ হত্যা করা হয়েছে, ইত্যাদি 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 প্রোপাগান্ডা চালানো হচ্ছে। এখন এই প্রোপাগান্ডা মোকাবেলা করা যাবে কিভাবে সেটা নিয়ে সরকারের বা বাংলাদেশে সরকার সংশ্লিষ্ট যারা আছেন তাদের কোনো পরিকল্পনা আছে কিনা সেটা একটা ব্যাপার, পরিকল্পনা আদৌ করার সুযোগ আছে কিনা সেটা একটা ব্যাপার। এইরকম একটা অবস্থা আওয়ামী লীগ সামাজিক যোগাযোগ মাধ্যম দিয়ে চলছে। কোথাও রাস্তায় বের হচ্ছে না, রাস্তায় বের হওয়ার মতো অবস্থা নেই, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রোপাগান্ডায় আওয়ামী লীগ ক্রমেই আস্তে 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 সরব হওয়ার চেষ্টা করছে। অর্থাৎ আওয়ামী লীগের এটা একটা কৌশল। এই কৌশল কাজ করবে কি করবে না, এই কৌশল দিয়ে আওয়ামী লীগ সফল হবে কি হবে না, এই কৌশল দিয়ে সরকারকে বিপদে ফেলা যাবে কি যাবে না, সেটা আরেকটা আলোচনা। কিন্তু আওয়ামী লীগ এই প্রক্রিয়া সামনে আসছে, এটা একটা দিক। এর বাইরে আরেকটা দিক নির্বাচন। আওয়ামী লীগ মনে প্রাণে চায় যে ডক্টর ইউনূসের সরকার নির্বাচন দিতে দেরি করুক।
আওয়ামী লীগ প্রপাগান্ডা ছড়াচ্ছে, তাদের প্রপাগান্ডা এবং তাদের এই নির্বুদ্ধিতার কারণে জামাতের ভোট বাড়তেছে। প্রিয় দর্শক, এমন মন্তব্য করেছেন গোলাম মুর্তজা। পাশাপাশি আওয়ামী লীগের প্রপাগান্ডা নিয়ে এবং আওয়ামী লীগের মর্মান্তিক কিছু মানবাধিকার লঙ্ঘন নিয়ে কথা বলেছেন গোলাম মুর্তজা। চলুন গোলাম মুর্তজা আলোচনা শুনবো, এরপর বিস্তারিত কথা বলবো।
বহু মূল্য দিয়ে শেখ হাসিনার দানবীয় শাসনের অবসান ঘটানো গেছে। কি মূল্য দিতে হয়েছে অনেক কথা বলেছি, আপনারা সবাই জানেন। তারপরেও নতুন নতুন বহু কিছু তার বহুবীয় দানবীয় ঘটনার তথ্য প্রমাণ এখনো সামনে আসছে। সর্বশেষ মানে গা শিউরে ওঠে ইতিহাসের বর্বরতম নিপীড়নমূলক যে ঘটনাটি, যে শেখ হাসিনা যে মানুষকে গুম করতেন তার বিরুদ্ধ মতের মানুষদের, তিনি নারীদেরকেও গুম করতেন। নারীদের সঙ্গে যে সমস্ত ছোট শিশু থাকতেন থাকতো সেই সমস্ত শিশুদেরও আলাদা জায়গায় গুম করে রাখা হতো এবং তারা চিৎকার করতেন মায়ের দুধ খাবার জন্যে, তাদেরকে সে সুযোগ দেয়া হতো না। ইতিহাসে এমন নিষ্ঠুরতম আচরণ, আয়নাঘরের কাহিনী যা তত্ত্বাবধান করত শেখ হাসিনা নিজে, এমন নজির পৃথিবীতে খুব বেশি নেই। যাই হোক, আজকে সেটা নিয়ে কথা বলবো না। আজকে কথা বলার বাংলাদেশের বাংলাদেশের রাজনীতিতে, বর্তমান সময়ের রাজনীতিতে যে নানা রকমের হিসেব নিকেশ এবং আওয়ামী লীগ কি চিন্তা করছে, আমার কাছে যা মনে হচ্ছে সেই বিষয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব।
প্রথমত বিষয় যে আওয়ামী লীগের ওই দানবীয় নিপীড়নমূলক শাসক লুটপাটের কারণে দেশের সাধারণ মানুষ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে, দেশ থেকে বিতাড়িত করেছে এবং তারা পালিয়ে গেছে। এই পালিয়ে যাওয়ার পরও নেতৃত্ব পর্যায়ে আওয়ামী লীগ এখন আবার নিজেকে বাংলাদেশের জনগণের সামনে আনার চেষ্টা করছে। তার চেয়ে বড় ব্যাপার, জনগণের সামনে আসাটা তাদের মূল লক্ষ্য না। তাদের মূল লক্ষ্য হচ্ছে বর্তমান সরকারকে বিপদে ফেলা, বর্তমান সরকার যাতে ঠিকমতো কাজ করতে না পারে। এই কারণে আওয়ামী লীগের একটা বড় কৌশল হয়েছে, এবং খেয়াল করে দেখবেন সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগ একটা প্রোপাগান্ডা ব্যাংক তৈরি করেছে। প্রোপাগান্ডা ব্যাংক তৈরি করেছে এই কারণে বলছি যে বিদেশের থেকে বিদেশের বিভিন্ন জায়গায় এক একজন অবস্থান করছেন, আত্মগোপনে অবস্থান করছেন, অবস্থান করে সেখান থেকে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলছে। কথা তো সবাই বলতে পারেন, কথা বলার অধিকার তো সবার আছে। প্রোপাগান্ডা সামাজিক যোগাযোগ মাধ্যমে চালাতে পারেন, সেটা নতুন নয়, ইতিপূর্বে আমরা আরো অনেককে দেখেছি চালাতে। এখন যে কৌশল আওয়ামী লীগের বিরুদ্ধে চালানো হয়েছিল, আওয়ামী লীগ বহু রকমের অপকর্ম করেছিল, সেই অপকর্মের সত্যটা তুলে ধরাও আওয়ামী লীগ বলতো যে প্রোপাগান্ডা। আর এখন আওয়ামী লীগ যেটা করছে, আওয়ামী লীগ শতভাগ মিথ্যার উপরে দাঁড়িয়ে একটা প্রোপাগান্ডা তৈরি করছে, এবং সেই প্রোপাগান্ডার জন্য তারা পৃথিবীর বিভিন্ন জায়গাতে যে তাদের লোকজন পালিয়ে গেছে তাদেরকে ব্যবহার করছে। এবং তারা আওয়ামী লীগের যে অপরাধ, সেই অপরাধগুলোকে চাপা দেওয়ার জন্য তারা নতুন নতুন বিষয়গুলো সামনে আনছে। যেমন এই যে যে প্রচারণাটা সামনে আনা হচ্ছে, কত পুলিশ মারা গেছে, তারা প্রচার করছে যে তিন হাজার পুলিশ মারা গেছে, তিন হাজার পুলিশকে হত্যা করা হয়েছে। এটা কিন্তু একটা প্ল্যান্ড প্রোপাগান্ডা। এই প্ল্যান্ড প্রোপাগান্ডাটা চালানো হচ্ছে দেশ বিদেশের বিভিন্ন জায়গাতে। দেশে আবার তাদের কয়েকজন এজেন্ট আছে, তারাও কাছাকাছি মানের কথা বলছেন। তারা এমনভাবে কথা বলছেন যাতে তাদেরকে ধরা না যায়। আর পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যে প্রোপাগান্ডা চালানো হচ্ছে, সেই প্রোপাগান্ডাটা হচ্ছে একেবারে প্ল্যান্ড ওয়েতে প্রোপাগান্ডা, যে তিন হাজার পুলিশ মারা গেছে, একই সঙ্গে পাঁচ সাতজন কথা বলছে। ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে, কাঁটাতারের বেড়া দেয়া নিয়ে ইত্যাদি ইত্যাদি কথা নিয়ে এক ধরনের প্রোপাগান্ডামূলক কথা চালানো হচ্ছে। বাংলাদেশে নৈরাজ্য চলছে, মানুষ হত্যা করা হচ্ছে, আগুন দেয়া হচ্ছে ইত্যাদি ইত্যাদি প্রোপাগান্ডা খুব প্ল্যান্ড ওয়েতে চালানো হচ্ছে। এই যে প্ল্যান্ড ওয়েতে চালানো হচ্ছে, এই চালানোর মধ্য দিয়ে আওয়ামী লীগ কি করতে চাইছে? এই প্রোপাগান্ডা চালানোর মধ্যে কিছু পরিচিত মুখ আছে, আর আছে কিছু আওয়ামী লীগের পরিচিত রাজনীতিবিদ, যাদের অপকর্মের কারণে এবং যাদের কথা বলার কারণে দেশের মানুষ সবচেয়ে বেশি ক্ষুব্ধ হয়েছে, বিরক্ত হয়েছে, সেই মানুষগুলোকেও আওয়ামী লীগ এখন সামনে এনেছে। তার মানে হচ্ছে আওয়ামী লীগ দেশের মানুষ কি মনে করলো সেটা মূল বিষয় নয়, মূল বিষয়টি হচ্ছে এক নাগারে অনেকে মিলে প্রোপাগান্ডা চালাতে হবে যে দেশের অবস্থা খুব খারাপ, দেশের অর্থনীতির অবস্থা খারাপ, সরকার পারছে না, আওয়ামী লীগের উপরে দমন পীড়ন নিপীড়ন চলছে, পুলিশ হত্যা করা হয়েছে, সাধারণ মানুষ হত্যা করা হয়েছে, ইত্যাদি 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 প্রোপাগান্ডা চালানো হচ্ছে। এখন এই প্রোপাগান্ডা মোকাবেলা করা যাবে কিভাবে সেটা নিয়ে সরকারের বা বাংলাদেশে সরকার সংশ্লিষ্ট যারা আছেন তাদের কোনো পরিকল্পনা আছে কিনা সেটা একটা ব্যাপার, পরিকল্পনা আদৌ করার সুযোগ আছে কিনা সেটা একটা ব্যাপার। এইরকম একটা অবস্থা আওয়ামী লীগ সামাজিক যোগাযোগ মাধ্যম দিয়ে চলছে। কোথাও রাস্তায় বের হচ্ছে না, রাস্তায় বের হওয়ার মতো অবস্থা নেই, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রোপাগান্ডায় আওয়ামী লীগ ক্রমেই আস্তে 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 সরব হওয়ার চেষ্টা করছে। অর্থাৎ আওয়ামী লীগের এটা একটা কৌশল। এই কৌশল কাজ করবে কি করবে না, এই কৌশল দিয়ে আওয়ামী লীগ সফল হবে কি হবে না, এই কৌশল দিয়ে সরকারকে বিপদে ফেলা যাবে কি যাবে না, সেটা আরেকটা আলোচনা। কিন্তু আওয়ামী লীগ এই প্রক্রিয়া সামনে আসছে, এটা একটা দিক। এর বাইরে আরেকটা দিক নির্বাচন। আওয়ামী লীগ মনে প্রাণে চায় যে ডক্টর ইউনূসের সরকার নির্বাচন দিতে দেরি করুক। মনে প্রাণে কেন চায়? কারণ নির্বাচন দিতে যদি দেরি করে তাহলে আওয়ামী লীগ ওই প্রোপাগান্ডাটা চালাতে পারবে যে এই দেখো ডক্টর ইউনূসের সরকার ক্ষমতায় এসেছে, তারা পরিকল্পনা করে এসেছে, দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চায়, তারা রাজনীতিবিদদের ক্ষমতায় আসতে দিতে চায় না, ইত্যাদি ইত্যাদি ক্যাম্পেইনটা করা আওয়ামী লীগের জন্য সহজ হয়। কিন্তু এই জায়গাটাতে ডক্টর ইউনূসের সরকার ইতিমধ্যেই একটি বিষয় পরিষ্কার করে দিয়েছে যে নির্বাচন মোটামুটিভাবে মার্চ মাসের মধ্যে, দুই হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যে নির্বাচন দিয়ে দেবে, এরকম একটা পরিষ্কার বা স্পষ্ট অবস্থান তারা পরিষ্কার করেছে। হয়তো কিছু আলোচনা, নানা সমালোচনা ইত্যাদি ইত্যাদি থাকতে পারে। তো এই আলোচনাটা খুব বেশি জোরালোভাবে করা যাবে না, সরকারকে খুব বেশিভাবে অভিযুক্ত করা যাবে না, ডক্টর ইউনূস পারছে না সেটাও খুব বেশিভাবে অভিযুক্ত করা যাবে না, কারণ আন্তর্জাতিকভাবে ডক্টর ইউনূসের যে ইমেজ, সেই ইমেজটি কাজে লাগিয়ে ডক্টর ইউনূস মোটামুটিভাবে বাংলাদেশকে মোটামুটি একটা ভালো মতোই চালাতে পারবে। আওয়ামী লীগ মনে মনে কল্পনা করছে ডক্টর ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতায় এসেছে, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ডক্টর ইউনূসের সম্পর্ক ভালো হবে না, মোদি বা ভারতের মধ্য দিয়ে ডক্টর ইউনূসকে চাপ দেওয়া যাবে, আওয়ামী লীগ সুবিধাজনক অবস্থানে থাকবে, ইত্যাদি ইত্যাদি আকাশ কুসুম কল্পনা, অবিশ্বাস্য সব কল্পনা ইত্যাদি নিয়ে আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো আছে। দেশের রাজনীতিতে আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা, সেটি হচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কি নেবে না, নিতে পারবে কি পারবে না। বাস্তবতা বলছে আওয়ামী লীগ যে কৌশলে সামনে অগ্রসর হচ্ছে সেই কৌশলে আওয়ামী লীগের জন্য দেশের মানুষের সামনে এসে নির্বাচনে অংশ নেওয়া প্রায় অসম্ভব একটি ব্যাপার। শেখ হাসিনা সহ প্রধান নেতাদের নামে যে মামলা চলছে, বিচারিক প্রক্রিয়া চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, সেই বিচারিক প্রক্রিয়াটা আগামী দুই তিন চার মাস ছয় মাসের মধ্যে সম্পন্ন হবে, অনেক বিচার হবে। অর্থাৎ আওয়ামী লীগের প্রথম সারির শেখ হাসিনা সহ প্রথম সারির প্রায় কেউই নির্বাচনে অংশ নেওয়ার যোগ্য থাকবে না। এরকম একটা অবস্থায় আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কি না বা নিতে পারবে কি না, সাধারণভাবে ধারণা করা হয় যে দুই হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যে যে নির্বাচনটি অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেওয়ার সম্ভাবনা প্রায় শূন্য, নাই বললেই চলে। এখানে প্রশ্ন এসেছে যে আওয়ামী লীগের যে ভোটার, আওয়ামী লীগ যে ভোট পায়, সেই ভোট কি আছে নাকি সেই ভোট নাই হয়ে গেছে? যদি সেই ভোট থেকে থাকে তাহলে সেই ভোটটা কে পাবে? ইতিপূর্বে প্রমাণিত হয়েছিল যে আওয়ামী লীগ প্রায় পঁয়ত্রিশ শতাংশের মতো ভোট পায় প্লাস মাইনাস। আওয়ামী লীগ দাবি করতে চায় সেই পঁয়ত্রিশ শতাংশ ভোটের পঁয়ত্রিশ শতাংশই আছে। আর আমার কাছে মনে হয় যে পঁয়ত্রিশ শতাংশ ভোটের হয়তো কিছু কমে কমেছে আওয়ামী লীগের উপরে বিরক্ত হয়ে, কিন্তু ভোট আছে আওয়ামী লীগের। এখন প্রশ্ন হচ্ছে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশ না নেয়, বিএনপি অংশ নেবে, জামাত অংশ নেবে, অন্যান্য ছোট রাজনৈতিক দল জোট করে বা কোনোভাবে অংশ নেবে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা, যাদের নেতৃত্বে শেখ হাসিনাকে বিতাড়িত করা গেছে, শেখ হাসিনার স্বৈরশাসনের অবসান ঘটানো গেছে, তারা রাজনৈতিক দল গঠন করবে, তারা হয় এককভাবে অথবা জোটের মাধ্যমে নির্বাচনে অংশ নেবে। এখন সেই নির্বাচনে একটা জটিল সমীকরণ তৈরি হচ্ছে বিএনপি এবং জামাতের মধ্যে। সেই বিএনপি এবং জামাতের মধ্যে যে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ নিতে না পারে এবং আওয়ামী লীগের ভোটাররা বা আওয়ামী লীগের যে ভোট আছে সেই ভোটটা তাহলে কে পাবে? এখানে কয়েক রকমের সমীকরণ। একটা সমীকরণ যে আওয়ামী লীগের ভোটাররা ভোট দিতে যাবে না, এটা একটা যৌক্তিক সমীকরণ যে আওয়ামী লীগের ভোটাররা ভোট দিতে যাবে না। সেটা যদি হয় তাহলে বিএনপির জন্য মাঠটা অনেক বেশি সহজ হয়ে যায়। জামাত মনে করে বা বিএনপি এবং জামাতের যে জায়গাতে টানাপোড়েনটা তৈরি হয়েছে, বিএনপি এবং জামাতের কেউই আওয়ামী লীগ বিষয়ে খুব কঠোর কোনো অবস্থান নেয় নাই বা নিচ্ছে না। না নেয়ার একটা কারণ হচ্ছে বিএনপিরটা যদি বলি, বিএনপি নেয় নাই আর জামাতও নেয় নাই। আওয়ামী লীগ এবং বিএনপির দুটি রাজনৈতিক দলের মধ্যে আওয়ামী লীগের ভোট নিয়ে এক ধরনের শঙ্কা তৈরি হয়েছে। বিএনপি মনে করছে আওয়ামী লীগেররা যে আওয়ামী লীগের যে ভোট এবং আওয়ামী লীগের এই ভোটাররা যদি ভোট দিতে যায় ভোট কেন্দ্রে, এবং সেই ভোটটি আওয়ামী লীগের যেহেতু প্রার্থী নাই, তাহলে সেই ভোটটা কে পাবে? সেই ভোট কি বিএনপি পাবে? সম্ভাবনা কম। তাহলে সেই ভোট কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পাবে, জামাত পাবে, ইসলামী যে ছোট ছোট দলগুলো আছে সেই দল পাবে, জাতীয় পার্টি পাবে, বাম দলগুলো পাবে, না সেই ভোটটা কে পাবে? এই জায়গাটিতে জামাত শুরু থেকে একটা কৌশল নিয়েছে যে আওয়ামী লীগের প্রতি একটু সহানুভূতিশীল।
আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না, আওয়ামী লীগের বিচার করতে হবে ইত্যাদি ইত্যাদি কথা জামাত একটু তুলনামূলকভাবে আওয়ামী লীগের প্রতি একটা সহানুভূতিশীল আচরণ করছে। দেশের বিভিন্ন জায়গাতে যে জামাতের যে সমস্ত জায়গাতে অবস্থান আছে সেই সমস্ত জায়গাতে তারা জামা আওয়ামী লীগের নেতা কর্মীদের শেল্টার দিচ্ছে। দুই একটি জায়গাতে খেয়াল করেছেন আওয়ামী লীগের নেতাকে গ্রেপ্তার করা হচ্ছে, তাকে ছাড়িয়ে আনার জন্য জামাত মিছিল করেছে, হুম তাকে ছাড়িয়ে আনার জন্য জামাত মিছিল করেছে। তো এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলোর মধ্যে দিয়ে জামাত যেটা মনে প্রাণে চাইছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ না নিক, আওয়ামী লীগের ভোটাররা ভোট দিতে যাক, এবং জামাত যেহেতু আওয়ামী লীগের প্রতি সহানুভূতিশীল আচরণ করছে বিভিন্ন জায়গাতে, সেই কারণে আওয়ামী লীগের ভোটটা জামাত পাক, বা জামাত মনে করে যে এইরকম সহানুভূতিশীল আচরণ করলে আওয়ামী লীগের কিছু ভোট জামাত পাবে, জামাতের ভোট আর আওয়ামী লীগের ভোট মিলিয়ে জামাত একটা শক্ত অবস্থানে চলে যেতে পারবে, মনে মনে ভাবে যে তারা ক্ষমতায়ও যেতে পারবে। আবার বিএনপির জন্য একটা শঙ্কা যে সত্যিই যদি আওয়ামী লীগের ভোটাররা ভোট দিতে যায় এবং তারা যদি সেই ভোটটা যদি জামাতকে দিয়ে দেয় তাহলে তো জামাত অনেক ভোট পাবে, তাহলে বিএনপির জন্য পথটা অত সহজ থাকে না। সাধারণ হিসাবে আওয়ামী লীগের ভোট বিএনপির পাওয়ার কথা নয়, আওয়ামী লীগ বিএনপিকে ভোট দিবে না, আওয়ামী লীগ জামাতকে ভোট দিবে না, আওয়ামী লীগ অন্য কোনো রাজনৈতিক দলকে ভোট দিবে সেমন কোনো রাজনৈতিক দলও দেশে নাই। তাহলে আওয়ামী লীগ একটা ভয় বিএনপির ভেতরে ঢুকেছে যে আওয়ামী লীগের সঙ্গে জামাতের কাছাকাছি অবস্থান তৈরি হচ্ছে বিভিন্নভাবে পর্দার অন্তরালে বলে বিএনপি মনে করে, এবং সেই কারণে আওয়ামী লীগ যদি রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নেয় যে আমরা যেহেতু নির্বাচন করতে পারছি না সেই কারণে আওয়ামী লীগের ভোট জামাতকে দিতে হবে, আওয়ামী লীগ যদি নির্দেশনা তাদের ভোটারদের কাছে এইভাবে পাঠায়, এটা আপনার কাছে শুনতে খুবই খটকা লাগছে এবং আমার কথা শুনে মনে হবে যে এই লোক বলে কি। হ্যাঁ, সেটা আপনি বলতে পারেন, কিন্তু এর একটু যুক্তিটা মাথায় নেন। যুক্তিটা হচ্ছে আওয়ামী লীগ পতনের পরে আওয়ামী লীগ এবং ভারত মিলে একটা প্রোপাগান্ডা চালানো হচ্ছে যে বাংলাদেশে ইসলামিস্ট শক্তির অর্থাৎ মৌলবাদী শক্তির উত্থান ঘটেছে, মৌলবাদীরা ক্ষমতায় এসেছে, জামায়াত ক্ষমতায় এসেছে। ভারতের গণমাধ্যম, ভারতের রাজনীতিবিদদের দিকে তাকিয়ে দেখেন, তারা বলার চেষ্টা করছে ক্ষমতা দখল করে নিয়েছে জামাত ইসলামী, জামাত ইসলামী বাংলাদেশ চালাচ্ছে। এই প্রোপাগান্ডাটাকে বাস্তবে পরিণত করার জন্যে আওয়ামী লীগ যদি সিদ্ধান্ত নেয় যে আওয়ামী লীগের ভোট জামাতকে দিবে, এটা প্রমাণ করা যে বাংলাদেশে মৌলবাদী শক্তির উত্থান ঘটেছে, জামাতের উত্থান ঘটেছে।
রাজনীতিতে সবসময় এক আর এক যোগ করলে দুই হয় না, কখনো কখনো মাইনাস হয়, কখনো কখনো দুই তিন চার পাঁচ ছয় সাত নানা কিছু হতে পারে। আমি যে কথা বলছি সেই কথাটা হবেই বলা যায় না। আমি বলছি রাজনীতিতে এরকম একটা হিসাব নিকাশ, মত দ্বিমত নানা কিছু চলছে। বিএনপির এটা একটা শঙ্কার জায়গা। আবার এর মাঝে জামাতের এবং বিএনপির আরেকটা শঙ্কার জায়গা তৈরি হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে দলটি করবে, এই দলটির সাংগঠনিক শক্তি হয়তো সারা দেশে সেভাবে নাই, কিন্তু এই দলটির প্রতি বা এই যে রাজনৈতিক দলটি তারা করবে, আন্দোলন করে তারা যেহেতু ত্যাগ স্বীকার করেছে এবং সাফল্য পেয়েছে, তাদের যে তরুণ নেতা, তাদের আবার সারা দেশের মানুষের কাছে একটা গ্রহণযোগ্যতা আছে। তারা যে রাজনৈতিক দল গঠন করবে, ধারণা করা হয় দেশের বহু জায়গাতেই তারা একটা শক্ত অবস্থান তৈরি করে ফেলতে পারবে ভোটের রাজনীতিতে। ভোটের রাজনীতিতে বহু ভোট তারা পেতে পারে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলনের কারণেই আওয়ামী লীগ বিতাড়িত হয়েছে। আওয়ামী লীগের ভেতরেও মোটামুটি একটু চিন্তাশীল একটা শ্রেণী এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকেও ভোট দিতে পারে, কারণ তারাও আওয়ামী লীগের উপরে বিরক্ত ছিল। তারাও মনে করছিল, তারাও বিশ্বাস করে যে আওয়ামী লীগ দেশের সর্বনাশ করেছে। আওয়ামী লীগের সেই সর্বনাশ বিষয়ে আজকে আর কথা বললাম না। এই এই এর বাইরে বিএনপি, বিএনপির ভোটটা ঠিক আছে, জাতীয় পার্টির বিভিন্ন এলাকাতে কিছু ভোট আছে, জামাতের অল্প কিছু ভোট আছে, ইসলামী দলগুলোর অঞ্চল ভিত্তিতে কিছু ভোট আছে, সারা দেশে ভোট নাই। তো এরকম একটা সমীকরণে, এরকম একটা অবস্থায় আওয়ামী লীগের ভোট একটা বড় হিসেবের মধ্যে এসেছে এবং একটা ফ্যাক্টর হিসেবে দেখা দিয়েছে। এত হিসেব নিকেশ করে ভোট সাধারণত হয় না, ভোটের হিসেব সবসময় কাজ করে না। মানুষ ভোট কেন্দ্রে যায়, একেবারে কট্টর দলীয় ভোট ছাড়া একটু যারা স্বাধীনভাবে চিন্তা করে তারা ভোট দিতে গিয়েও অনেকে সিদ্ধান্ত পরিবর্তন করে। তার মানে বাংলাদেশের আগামী নির্বাচনটা খুব গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ হচ্ছে এই কারণে যে আমাদের এখানে যে নির্বাচনের ধারা শেখ হাসিনা তৈরি করে গিয়েছিল, যে নির্বাচন হয়ে যাবে, ফলাফল ঘোষণা হয়ে যাবে, বিজয়ী ঘোষণা করে হয়ে যাবে, কিন্তু সেই কারণে যে ভোট দিতে হতো জনগণকে ভোট দিতে হবে না। আর ধারণা করা হয় যে আগামীতে যে নির্বাচনটি হবে সেটা দুই হাজার মার্চ মাসের মধ্যে হওয়ার কথা, সেটা যে কোনো সময়ই হোক, সেই নির্বাচনটি হবে স্মরণকালের স্মরণীয় নির্বাচন, সুষ্ঠু, গ্রহণযোগ্য, নিরপেক্ষ নির্বাচন। এবং এই নির্বাচনটি করে ডক্টর ইউনূস ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবেন। তার মানেটা কি সহজ? মানেটা কি সহজটা মানেটা হচ্ছে মানুষ ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারবে, তাকে ভয় ভীতি দেখিয়ে ভোট দেয়া থেকে বিরত রাখা যাবে না, সেরকম পরিবেশ দেশে থাকবে না। আওয়ামী লীগের ভোটারদের ভয় ভীতি দেখিয়ে ভোট দেয়া থেকে বিরত রাখার মতো পরিস্থিতি বাংলাদেশে থাকবে না। সে যদি ভোট দিতে যেতে চায় তাহলে সে দিতে পারবে এবং সে ভোটটা গোপনে তার যাকে ইচ্ছা তাকেই দিতে পারবে।
এই কারণেই এই হিসেব নিকাশগুলো এত গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগের বিষয়ে বিএনপির যে এক ধরনের দোদুল্যমান নীতি, আওয়ামী লীগের বিষয়ে জামাতের যে এক ধরনের সহানুভূতিশীল নীতি, সব কিছু হচ্ছে আওয়ামী লীগের ওই ভোটকে কেন্দ্র করে। আমার ধারণা, আওয়ামী লীগ যে অপকর্ম করে গেছে, সেই অপকর্মের যদি সুষ্ঠু সঠিক বিচার বর্তমান সরকার এবং তারপরেও যদি সেইটা এগিয়ে নিয়ে যাওয়া না হয়, তাহলে বাংলাদেশের মানুষের স্বাধীন মত প্রকাশ, স্বাধীন চিন্তা, অর্থনৈতিক লুটপাট, মানুষ হত্যা, গুম, খুন, কোনো সমস্যারই বাংলাদেশ থেকে একেবারে চলে যাবে না। যদি চলে যেতে হয় তাহলে আওয়ামী লীগের এই বড় যে অপরাধী চক্র, এই অপরাধী চক্রের বিচার করতে হবে। আর পরবর্তীতে যে সরকার আসবে, বিশেষ করে নির্বাচিত যে সরকার আসবে বাংলাদেশে, সেই নির্বাচিত সরকারকে অনেকগুলো সমস্যা মোকাবেলা করতে হবে। সেটা নিয়ে পরে আরেকদিন কথা বলবো, শুধু সংক্ষেপে বলি। তার সরকারকে সবচেয়ে বড় সমস্যা যেটা মোকাবেলা করতে হবে অর্থনৈতিক। অর্থনীতির অবস্থা খুবই করুণ করে রেখে গেছে আওয়ামী লীগ। ডক্টর ইউনূসের সরকার চেষ্টা করছে সেটাকে মোটামুটিভাবে গোছাতে, কিন্তু নানা রকমের সংকট থেকে যাবে। এই অর্থনীতি একটা বড় সংকট আগামী নির্বাচিত সরকারের জন্য অপেক্ষা করছে। আর তার চেয়ে আরেকটা বড় সংকট অপেক্ষা করছে আওয়ামী লীগের যে পরিকল্পিত প্রোপাগান্ডা। পরিকল্পিত প্রোপাগান্ডা মানে ওই যে আওয়ামী লীগের সোশ্যাল মিডিয়ায় যারা প্রোপাগান্ডা পরিচালনা করছে, দেশের ভেতরে কিছু আছে তারা যে সেই প্রোপাগান্ডায় ওই দেশ বিদেশে যারা আছে তাদের সঙ্গে মিলিতভাবে প্রোপাগান্ডা চালাচ্ছেন। পার্শ্ববর্তী ভারতীয় ভারতীয় মিডিয়া একটা বড় ফ্যাক্টর, ভারত ফ্যাক্টর হয়ে কাজ করবে। অর্থাৎ সবকিছু মিলিয়ে আগামীতে যে নির্বাচিত সরকারটি আসবে তার একই সঙ্গে জাতীয় এবং আন্তর্জাতিক এবং আঞ্চলিক রাজনীতি মোকাবেলা করতে হবে, প্রতিকূলতা মোকাবেলা করতে হবে, অর্থনৈতিক সংকট মোকাবেলা করতে হবে, আওয়ামী পরিকল্পিত আওয়ামী প্রোপাগান্ডাকে মোকাবেলা করতে হবে, সোশ্যাল মিডিয়ার প্রোপাগান্ডাকে মোকাবেলা করতে হবে। এই সোশ্যাল মিডিয়ার প্রোপাগান্ডা কিভাবে মোকাবেলা করবে, যা জোর জুলুম হুমকি ধমক দিয়ে হবে না, বুদ্ধিমত্তা দিয়ে মোকাবেলা করতে হবে, একটা শক্তিশালী বুদ্ধিভিত্তিক চর্চার মাধ্যমে মোকাবেলা করতে হবে। সেটার জন্য একটা বিশেষ পরিকল্পনা দরকার হবে বলে আমার ধারণা। সেটা বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের বা সম্ভাব্য যারা ক্ষমতায় আসবেন তাদের আছে বলে আমি অন্তত জানি। সেটা যদি না করে তাহলে সুষ্ঠু এবং স্বাভাবিকভাবে দেশ পরিচালনা করাটা নির্বাচিত যে সরকার আসবে সেই সরকারের জন্য খুবই কঠিন হবে। প্রতি মানে প্রতি মুহূর্তে তাকে বিভিন্ন রকমের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে, যেটার জন্য তার প্রস্তুতি ছিল না, এরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে।
দর্শক, গোলাম মুর্তজা আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে আসলে আওয়ামী লীগ কতটা মানে ভুল পথে হাঁটতেছে। তারা আবার চিন্তা করতেছে নির্বাচন আসার জন্য, কারণ নির্বাচন যত দেরিতে হবে তাদের জন্য ততটা বেশি লাভজনক হবে এবং তারা সেই লাভটা তারা নিতে চাইবে। কিন্তু ভারত চাইছে তাড়াতাড়ি নির্বাচন করার জন্য, কারণ এখন মোটামুটি আওয়ামী লীগ গুছিয়ে ফেলেছে সব কিছু, এখন তারা নির্বাচন করতে পারবে বা আসতে পারবে বা কিছু একটা কথা বলতে পারবে। কিন্তু যদি দুই এক মাসের মধ্যে নির্বাচন হতো তাহলে কিন্তু সেটা আওয়ামী লীগ পারতো না। এই জন্য এখন আওয়ামী লীগও চায় তাড়াতাড়ি নির্বাচন। দেখতে দর্শক, এখানে গোলাম মোর্তোজার আলোচনা শুনেছেন, শুনে আপনার বক্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন।